সোজা বরাবর ওইদিকে যান, আপনি যে দুইটা ইয়ে দেখেছিলাম আপনাদেরকে ওই ওইখান থেকে একটা হচ্ছে ফ্লাওয়ার ডোম, আর একটার নাম আমি ভুলে গিয়েছিলাম। তো আমি আগে যাচ্ছি হচ্ছে সুপারটি। সুপারটি দেখার জন্য প্রথমে আমি যাচ্ছি সুপারটির যে গার্ডেনটা আছে সেই গার্ডেনে। এ হচ্ছে সুপারটির এরিয়া, সুপারটি গ্রাব। এই যে দেখেন প্রথমে কিন্তু সুন্দর করে লেখা আছে সুপারটি গ্রাব। আর এই হচ্ছে সুপারটির নিচের যে নিচের যে অংশ, প্রথমে কিন্তু সুন্দর করে লেখা আছে সুপারটি গ্রাব। আর এখানে হচ্ছে এই হচ্ছে একটি স্থান। আসলে সিঙ্গাপুর এখানে এত সুন্দর করে সাজানো হচ্ছে, মানে এত ধরনের আর্টিস্ট ব্যবহার করা হয়েছে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন লায়ন, লায়ন হচ্ছে তাদের সিঙ্গাপুর, আপনি যা কিছু আছে সব কিছুতে এই লোগোটা পাবেন, লায়নের লোগো, সরকারি যত কিছু আছে এখানে। এই হচ্ছে সেই সুপারটি, আর এই সুপারটির নিচে কিন্তু এখন আমি অবস্থান করছি। আর সুপারটির ওই যদি আপনি যদি উঠতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। এই টিকিটের লাইনটা হচ্ছে এটা। আর এখানে প্রায় ষাটটা সুপারটি আছে। এই ষাটটা সুপারটিতে আমি দুই হাজার বারো সালে এখানে কাজ করেছিলাম, কাজ করার সুযোগ পেয়েছিলাম। আর সবচেয়ে বড় সুপারটিটা হচ্ছে এটা, মানে দুইটা বড় সুপারটি আছে, আর এখানে পাশাপাশি ছোট বড় মিলিয়ে এই ডিজাইনটা করা হয়। প্রায় টোটাল মনে হয় আপনার এগারোটা মনে হয় সুপারটি আছে। আর এই সুপারটির উপর থেকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনাকে যদি ওই ইয়েতে উঠতে হয় তাহলে কিন্তু এখান থেকে আপনাকে টিকিট শো করে আপনাকে উপরে উঠতে হবে। যেহেতু আমার কাছে টিকিট নাই তাই আমি আর উপরে উঠছি না। আর আপনি এখান থেকে হচ্ছে টিকিট কালেক্ট করবেন। আপনি এখান থেকে টিকিট টিকিটটা কালেক্ট করে আপনি ঠিক এই জায়গায় আসতে পারবেন আর কি। এই জায়গায় আসলে আপনি ওই সুপারটি ওই ফ্লাইওভারটাতে উঠতে পারবেন আর কি। আর ওইখান থেকে আপনি সিঙ্গাপুরটাকে উপভোগ করতে পারবেন।
এবং সিঙ্গাপুরটা উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে এই গার্ডেন বাই the বেতে অবশ্যই আপনাকে আসতে হবে। আর আমি আছি হচ্ছে এই মুহূর্তে গার্ডেন বাই the বের ঠিক নিচে অবস্থান করছি। আমার পিছনে হচ্ছে গার্ডেন বাই the বে। আর আপনারা যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ওয়াও, সুবহানাল্লাহ, কত সুন্দর! মানুষ কৃত্রিমভাবে কত সুন্দর করে সাজাতে পারে। এখানে প্রত্যেকটি গাছ কিন্তু আপনার বিভিন্ন দেশ থেকে আমদানি করা। মানে এটা রাত্রে এত সুন্দর দেখা যায়, মানে যা আপনি কল্পনা করতে পারবেন না। যখন নাইন ও ক্লক যে শোটা শুরু হয়, এই শোটা অসাধারণ লাগে। আহ আর আপনি যদি এই যে এটা, এটা একটা ইয়ে আছে, এটার ভিতর থ্রি ডি, আপনার থ্রি ডি একটা ইয়ে আছে। আবার ওইটা এর উপরে একটি ক্যান্টিনের ব্যবস্থা আছে আর কি, আপনি উপরে চা টা খেতে পারবেন। যেহেতু আমার, আমার কাছে টিকিট না থাকার কারণে আমি কিন্তু এখানেই মানে নিচ থেকেই অবস্থান করছি, যেটা ফ্রিতে দেখা যায়, আমি ফ্রিতে দেখার চেষ্টা করছি। আর ওইটা, ওইটা হচ্ছে মেরিনা বে সেন্স হোটেল যেটা আর কি, ওটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় স্থান যেটা, মানে মেরিনা বে সেন্স হোটেল পঁয়ষট্টি তলা, ওই হোটেলটা পঁয়ষট্টি তলার উপরে হচ্ছে আপনার ওই শিপ বলা হয় যেটাকে, শিপ আর কি। আর আমি আছি হচ্ছে এখন garden by the bay. Garden by the bay কিন্তু অনেক বড়, আপনি যদি সেটাকে ঘুরতে চান অনেক ব্যাপার স্যাপার, ঠিক আছে, মানে আপনাকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে মানে পুরাটা ঘোরার জন্য। বিভিন্ন রাত যখন নয়টা হয় তখন কিন্তু আপনি এখানে স্থান পাবেন না, তাই অবশ্যই আপনাকে আগে ভাগে স্থান নিতে হবে, তা না হলে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। রাত নয়টায় কিন্তু এই পুরাটা জায়গা পর্যটকরা ভরে যায়। আসলে ওই যে দেখেন এখানে কিন্তু ওই মেয়ে কিন্তু যারা ইউরোপিয়ানরা আছে তারা কিন্তু রোদ্রে শুয়ে থাকে, সে কিন্তু রোদ্রে শুয়ে আছে ফরেনিয়াররা। আসলে জানি না এটার মধ্যে হয়তো তাদের বিশেষ কোনো, আহ, আমরা জানি তো রোদ হচ্ছে ভিটামিন সি, হয়তো সে ভিটামিন সি নেওয়ার জন্য চেষ্টা করছে।
আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে Gardens by the Bay, আর ওই হচ্ছে Marina Bay স্যান্ডস। আর এদিকে হচ্ছে এই যে দেখেন, এখানে এই মেয়েটা কিন্তু শুয়ে আছে।